আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সুন্দর নিরিবিলি পরিবেশে মেইন একটা রাস্তার পাশে ৮৫-শতাংশ একটা জমি, যেটার অবস্থান হচ্ছে মধ্যপাড়া ইউনিয়ন, জামালপুর চার সড়ক বাজারের সন্নিকটে, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। এই সম্পূর্ণ উঁচুটুকু নিয়ে এই খামার ঘেঁষে, মাছের খামার ঘেঁষে এখান দিয়ে এই যে উঁচুটুকু দিয়ে আমি যেখান থেকে আসলাম, এটার পিছনে খুঁটি আছে, এই খুঁটি সহকারে ৮৫-শতাংশ জমি এটা বিক্রি করা হবে। এখানে ছোট্ট একটা পুকুর করা আছে, আমি ওইদিকে যাইতে নিছিলাম, ছোট্ট একটা সাপের দৌড়ানি খেয়ে দৌড় দিছি, আমি আর ভিতরের দিকে যাইনি, সাহস পাই নাই। সাপ দেখে আমি ভালোই ভয় পাই। এই যে এই পর্যন্ত জমি যাবে, মানে মেপে দেওয়া হবে আর কি, রাস্তার মুখ থেকে ৮৫-শতাংশ মেপে দেওয়া হবে। হার্টবিট ফাস্ট হয়ে গেছে ভাই, সাপ খুব ডেঞ্জারাস জিনিস। এই যে রাস্তার মুখ নিয়ে হাইওয়ে রাস্তা, এটা ফোর লেন হচ্ছে, এটা হচ্ছে মৌচাক টু ফুলবাড়িয়া রোড, এটা হয়তো ফোর লেন সুন হয়ে যাবে। এই যে খুঁটি কাটা, এই খুঁটি ধরেই সীমানা আসবে, ওই সাইডের খুঁটি কাটা আছে, দেখাই দিচ্ছি রাস্তার মুখ নিয়ে। এটা অত্যন্ত রাস্তার পাশে অত্যন্ত কম দাম একটা জমি, একদম রাস্তার মুখ নিয়ে। ওই যে খুঁটি, খুঁটি থেকে সীমানা আসবে। হাইওয়ে অ্যাকোয়ার করা বাদ দিয়ে জমি থেকে রাস্তা থেকে, রাস্তার পর থেকে মেপে দেওয়া হবে। পরবর্তীতে যদি ফোর লেন হয়, যখন হাইওয়ে রাস্তাটা টান দিবে, তখন থেকে আর কি আপনার তারা অ্যাকোয়ার করলে, এটা নতুন করে অ্যাকোয়ার করলে আপনাদের টাকা দিয়ে অ্যাকোয়ার করবে। পিছনে যথেষ্ট যেটা উঁচু, ওই সাইডটা নিচু। এই যে সীমানা খুঁটি, এখান দিয়ে যাবে হয়তো বা মোস্ট প্রবাবলি। একদম এই যে পিছনে এই যে খুঁটিগুলো গাড়া আছে। খুবই সুন্দর একটা জমি, পছন্দনীয় একটা জমি। রোডের পাশে যারা মোটামুটি কম দাম, দাম আনুমানিক টার্গেট দিয়ে দিই ৩.৫ লাখের ভিতরে থাকবে, ফিক্স না। আর একরের দামটা বলা যাচ্ছে না এখন, বেশ কিছু সমস্যার কারণে। জমিটা দেখতেছেন তো, খুব সুন্দর একটা জমি, এটা পছন্দ করার মতো একটা জমি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম। ও আর একটা কথা, সেটা হচ্ছে এখান থেকে অনেক কিছু ভেঙে চাইতে পারেন না, এখান থেকে ভেঙে বিক্রি করা হবে না, ভাঙবেন না, এটা নিয়ে নিতে হবে সম্পূর্ণটাই। যদি দুইজন একত্রে নিতে পারেন বা কেউ যদি ভেঙে চান, আমরা যদি দেখি যে দুইজন নিতে চাইতেছেন, সেক্ষেত্রে সামনে পিছের একটা ব্যাপার থাকবে, ঝামেলা হয়ে যাবে। রাস্তাটা একটু লম্বাচে, স্কোয়ারে না, যেটা একটা ফিড মিল, এদিক দিয়ে ফুলবাড়িয়া বাজার, আর এই যে এদিকে হচ্ছে কুশলনাথের রাস্তা, ইয়া রিসোর্ট আপনার আছে সামনে, গোলবাগিচা রিসোর্ট আছে, এদিক দিয়ে ভান্ডারা মৌচাক দিয়ে চলে যায়। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।